বিকেলবেলায় দৌড়াতে এসে দুটো ভাই খেয়ে গেল আমার দোকানে পোলাও চিকেন।
কাল
কালকে রোজ দিনের মতনই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে দোকান পেতে ফেলেছিলাম, মানে আর কি খাবার নিয়ে চলে এসেছিলাম।
ছিলাম
তারপরে একে একে সমস্ত কিছু রেডি করলাম। দেখো ভিডিওতে শুধু আমাকে দেখাই বলে ভেবো না আমি সমস্ত কাজ করি, আমার মা কিন্তু সব কিছু গুছিয়ে রাখে। যেমন টেবিল চেয়ারগুলো এনে রাখে, আমার এসে কষ্ট হবে বলে বলি আমি আসার পরেই আনবো, তারপরেও মা নিজেই এনে রাখে বা কাউকে দিয়ে আনিয়ে রাখে।
আমি যাই হোক
দোকান খুলতে না খুলতেই চলে এলো একজন কাস্টমার, যারা আগের একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার কাছ থেকে পোলাও খেয়ে গেছিলো, আর খেয়ে ভালো লেগেছে বলেই আবারও এসছে। আর পৌনির সময়ই এসেছিল একেবারে পুরো ফ্যামিলির জন্য পোলাও নিতে, মানে আর কি পোলাও চিকেন কম্বো নিতে। তো ওনাদের দিতে দিতে তো এদিকে সন্ধ্যা হয়ে গেল, লাইটটাও জ্বালানোর সময় পেয়েছিলাম না। তো ওনাদের দেওয়ার পরেই আমি লাইট টাইট জ্বালিয়ে দোকানটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। তারপরে এসেছিলো দুটো ভাই যারা বাসন্তী পুজোর মেলায় খেয়ে গেছিলো অল্প পরিমাণে, মানে শেষ হয়ে গেছিলো বলে। ইছাপুর থেকে দোগাছি পর্যন্ত বিকেলবেলায় দৌড়াতে এসেছিলো, আর ফেরার সময় আমার দোকান থেকে পোলাও খেয়ে গেল।